নমস্কার, আজকে আমি একটা দারুণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমার আজকের রেসিপি হচ্ছে বেগুন pizza. এতই সহজ রেসিপি যেটা গ্রামের লোকেরা আর শহরের লোকেরা সবাই বানাতে পারবে, তার জন্যই এই রেসিপিটা নিয়ে আসা আপনাদের সামনে। এখন শীতকাল, সবজির সিজন, এখন চাষে অনেক সবজি হচ্ছে, এখন অনেক সহজেই বেগুন পাওয়া যায়, চাষেও অনেক বেগুন হচ্ছে, আমাদের দেশের বাড়িতেও হচ্ছে, গ্রামের বাড়িতেও হচ্ছে। বেগুনটা অনেক সস্তাও হয়ে গেছে এখন। তো দেখুন কিভাবে বানাচ্ছি। নুন আর হলুদ মেখে নিচ্ছি, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। দেখুন বেগুন ভাজা যেভাবে ম্যারিনেট করে সেরকমভাবে ম্যারিনেট করে নিচ্ছি। টেস্টের থেকে একটু কম নুন দেবো, বেগুন ভাজাতে যেমন নুন একটু বেশি লাগে ভাজাতে, তার থেকে সামান্য কম দেবো, কেননা pizza বানাবো, এগুলোতে ভাজা বেগুন না, বেগুন pizza, তার জন্যে নুন বেশি দেওয়ার দরকার নেই, কেননা চিজ এগুলোতে, বাটার চিজ এগুলোতে নুন থাকে, একটু নোনতা হয় এগুলো। দেখুন বেগুনগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ফ্রাই প্যানটা ভালো হয়ে গরম হয়ে গেলে এতে সামান্য তেল ব্রাশ করে দেব। বাটার দিলেও কোনো অসুবিধা নেই, বাটার দিয়েও ব্রাশ করতে পারেন। তো আমি রিফাইন অয়েল দিলাম। এরপর এই বেগুনগুলো এতে দিয়ে দিচ্ছি এক এক করে, তারপরে ঢাকা দিয়ে দেব। এই দেখুন পাঁচ পিস বেগুন আমি কেটেছিলাম, তো একবারই হয়ে যাবে ফ্রাই প্যানে। এগুলো বসিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু মিডিয়াম আছে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর একটু চেক করে নিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে কীরকম সিদ্ধ হয়েছে সেটা দেখছি। হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আরেকটু ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিট। তারপর দু তিন মিনিট পর আবার খুলে নেব। আবার একবার এগুলো পাল্টিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আরেকটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর বেশিক্ষণ ভাজবো না এগুলো।
আবার অল্প করে তেল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু বেগুনগুলো হয়ে গেছে। এই দেখুন, একদিকটা একটু একটু করে কাঁচা রেখেছি আর একদিকটা প্রায় হয়ে এসেছে। যে দিকটা ভালো হয়ে ব্রাউন হয়ে এসেছে সেই দিকটাতে আমি চিজগুলো দেবো আর এই কাঁচা দিকটা নিচে রাখবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। বেগুনগুলো তো হয়ে গেছে, ফ্লেমটা আমি এখন বন্ধ করে দিয়েছি। একটা প্লেটের মধ্যে এগুলো উঠিয়ে নেব। তড়কা প্যানটাতে একটু পনিরগুলো ফ্রাই করে নিচ্ছি, একটু স্মোকি গন্ধ উঠবে, ভালো লাগবে, তার জন্য এই তড়কা প্যানটাতে আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি। তাছাড়া আমি কাঁচা পনির খেতে পারি নাই, তাই সামান্য ফ্রাই করে নিলাম। এই বেগুনের ভাজাগুলো এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক এক করে। এই দেখুন, আপাতত আমি তিনটে বানিয়ে দেখাচ্ছি। এই কাঁচা দিকটা নিচে রাখছি, যে দিকটা খুব ব্রাউন হয়নি, কেননা ওই দিকটা আবার ফ্রাই প্যানের মধ্যে দেব নিচে। আর উপর দিকটা যে দিকটা ভালো হয়ে ভাজা হয়ে গেছে সেই দিকটা আমি সাজাবো। এই দেখুন, সস দিয়ে দিচ্ছি, পাস্তা pizza সস, এটা আমি দিচ্ছি এখানে বেগুনের উপরে। যদি পাস্তা pizza সস না থাকে তাহলে টমেটো সসও দিতে পারেন, শেজওয়ান সস দিলেও কোনো অসুবিধা নেই, ভালো লাগে খেতে। টমেটো সস সবার বাড়িতেই পাওয়া যায়, প্রায় থাকবে। আর আমার কাছে এই পাস্তা pizza সসটা ছিল তাই দিলাম, না হয় আমিও টমেটো সসেই দিতাম। যাই হোক, সসটা স্প্রেড করে লাগিয়ে দিলাম। এই দেখুন লাগা হয়ে গেছে। এখন চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। ওই যে কিউবগুলো পাওয়া যায় কিনতে, ওই কিউবেই কিনে রেখেছিলাম। চাইলে আপনারা মজরেলা চিজও দিতে পারেন, স্লাইস চিজও দিতে পারেন। আমি এগুলোই দিলাম। এখন বাড়িতে বেশি চিজ ফিজ রাখি নাই। এই দেখুন, যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে তারা অবশ্য রাখে, তো তাদের পক্ষে এগুলো সুবিধা হয়, এইভাবে বানাতে পারেন আপনারা। আটা ময়দা খাওয়ার থেকে এই বেগুন সবজি এগুলো খাওয়া তো অনেক ভালো। তো এইভাবে বিকেলে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিতে পারেন। কোনো কোনো সময় pizza খাওয়ার বাহানা ধরে, তো তখন আপনারা এইভাবে দিতে পারেন। দেখুন, আমার বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়েই আমি ডেকোরেট করে দিচ্ছি। বয়েল ভুট্টা, ক্যাপসিকাম, আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পনিরের টুকরোগুলো এক এক করে দু একটা দিয়ে দিচ্ছি। এইটুকু তো pizza ব্যাসটা, তা বেশি কিছু দেওয়ার দরকার নেই। দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে সবগুলোই সাজিয়ে নিচ্ছি, তারপরে দেখতে থাকুন। ডেকোরেশন করা হয়ে গেছে। এখন ওই ফ্রাই প্যানটাতেই আমি একটু মুছে নিয়েছি, তারপরে আবার একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন বাটার দিলে নিচটা পোড়া পোড়া হয় না, আর গন্ধটাও খুব সুন্দর উঠে। আর এই বাটারটাও কিন্তু আমার বাড়ির তৈরি, মাখন বানিয়েছিলাম সেই মাখন দিয়ে, ঘি বানানোর যে মাখনটা সেইটা চামচ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। এই দেখুন, নিচটা খুব সহজেই পুড়ে যাবে না, তার জন্য সামান্য একটু বাটার দিয়ে দিলাম। ফ্লেমটা লো টু মিডিয়াম আছে। পুরো রান্নাটাই মানে রেসিপিটা বানানোর সময় আর আমি ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন এক এক করে এগুলো বসিয়ে দিচ্ছি এটাতে। আমি তো ডাইরেক্ট দেখছি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। ফ্রাই প্যানের মধ্যে তিনটা বেগুন pizza দিয়ে দিয়েছি। এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর ঢাকাটা খুলে নেব। এ দেখুন উপর থেকে দেখা যাচ্ছে চিজটা মেল্ট হচ্ছে। এখন ঢাকাটা খুলে নিচ্ছি, হয়ে গেছে মেল্ট। ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। ব্যাস, ফ্রাই প্যান থেকে এখন এগুলো উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এক এক করে এগুলো তুলে নিচ্ছি। আমি এখন তিনটাই বানালাম। এই যে ছোট্ট খুন্তিটার সাহায্যে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান থেকে তুলে নামিয়ে নিলাম। ওভেনেও বানাতে পারেন। তো বাকি রইল চিলি ফ্লেক্স আর অরিগানো। অরিগানো তো ছেড়ে দিলাম, বাড়িতে নেই, কিন্তু চিলি ফ্লেক্স বানিয়ে নেব। শুকনো লাল লঙ্কা ছিল, ওগুলো একটু গরম করে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি আর সেগুলোই ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেল চিলি ফ্লেক্স, হোমমেড, একদম কোনো ভেজাল নেই। বেগুন pizza, বহুগুণে বেগুন কিন্তু। সামান্য চাট মশলা ছড়িয়ে দিতে পারেন, আমিও একটু ছড়িয়ে দিচ্ছি চাট মশলা, মরিচ গুঁড়ো, ব্যাস খেয়ে নিলেই বাজারের pizza ভুলে যাবেন, অনলাইন অর্ডার করা ছেড়ে দেবেন। এইভাবে মাকে বলতে থাকবে বাচ্চারা, বানাও বানাও। আর ছোট বাচ্চাদের বন্ধুরা যদি বাড়িতে আসে, এইভাবে বেগুন pizza বানিয়ে খাওয়াবেন। বাড়িতে গিয়ে যদি না আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়, তবে খেয়াল রাখবেন কারো কারো বেগুনে অ্যালার্জি থাকে, তাদের ক্ষেত্রে সাবধান।
এইটুকু pizza তো না কাটলে কোনো ব্যাপার নেই। চিজটা মেল্ট হয়ে গেছে খুব ভালোভাবে। এটা দেখানোর জন্যই কাটলাম, না হলে এগুলো কাটার দরকার নেই। দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমি আগেই বলেছি আমি রেসিপি যা কিছু বানাই না খেয়ে আপলোড করি নাই।
এই ছিল আমার আজকের রেসিপি, হেলদি টেস্টি হোমমেড বেগুন pizza. বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thank you.
আজকের মতো এখানেই রাখি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।